আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নূর মোহাম্মদ বাপ্পি প্রশ্ন করেছেন যে তিনি এক জায়গায় সফরে গিয়েছেন, হঠাৎ করে তিনার পোশাকে নাফাক লেগে গিয়েছে, ময়লা লেগে গিয়েছে। এখন তিনি সলাত আদায় করবেন কিভাবে, তিনি সলাত আদায় করবেন বা কিভাবে তিনি কাপড় পরিষ্কার করবেন? প্রথম কথা হলো, নাফাক দুই প্রকার, নাজাসাতে গলিজা, নাজাসাতে খফিফা। বড় নাফাক হলো মানুষের লজ্জাস্থান দিয়ে, পায়খানার রাস্তা দিয়ে যে জিনিসগুলো মুখ ভর্তি করে যে বমিগুলো প্রকাশ পায় বা বের হয়, এগুলো সম্পূর্ণই নাপাক। বাচ্চাদের খাবার খাক বা নাই খাক, বাচ্চাদের প্রস্রাব পায়খানা এগুলোও নাপাক। এবং গরু, ছাগল, মুরগি, হাঁস, ইঁদুর, বিড়াল, কুকুর, শূকর, হিংস্র প্রাণী, এগুলো সমস্তগুলোর প্রস্রাব পায়খানা আমাদের জন্য অবশ্যই নাফাক। এগুলো যদি এক দেড়হাম বা হায়েজের হায়েজের রক্ত, এরপরে আপনার যেটা হলো বাচ্চা হলে যে নেফাসের রক্ত, এগুলোও নাজাসাতে গলিজার অন্তর্ভুক্ত। এগুলো যদি কারো শরীরে লাগে, সেটা যদি এক দেড়হাম পরিমাণ হয় কম বেশি, তাহলে সেটাকে পানি থাকলে সম্ভব হলে তিনি এটা ধৌত করে নেবেন, ধৌত করে সালাত আদায় করবেন। আর যদি ধৌত করার কোনো ব্যবস্থা না থাকে, তাহলে এটা নিয়েই তিনি সালাত আদায় করবেন। এখন নাজাসাতে খফিফার বিষয়ে আসি, সেটা হলো সেটা দৃশ্যমান হোক বা অদৃশ্যমান হোক, জামার আস্তিন এবং জামার নিচে বা জামার কোনো অংশে যদি এক দেড়হামের চতুর্থ অংশ লাগে, মানে ছোট ছোট করে লেগে যায়, সেটা তাও একই কথা, পানি থাকলে সেটা ধৌত করে নেবেন এবং সেটার দ্বারা আপনি ধৌত করে আপনি সলাত আদায় করবেন। এবং যদি ধৌত করার কোনো ব্যবস্থাপনা না থাকে, আপনি ধৌত না করে সলাত আদায় করবেন, সেটা জায়েজ রাখা হয়েছে। এখন প্রশ্ন হলো, দৃশ্যমান নাফাকি এবং অদৃশ্যমান নাফাকি আপনি কিভাবে ধৌত করবেন? যেই নাফাকিগুলো দেখা যায়, সেটা যতক্ষণ পর্যন্ত সেই নাফাকি আপনার চোখে লাগে, সেটা আপনি বারবার ধৌত করবেন। ধৌত করার পরে এভাবে রগড়িয়ে গায়ে জামা রেখে হোক, খুলে হোক বা যে কোনোভাবে এটা আপনি ধৌত করে নেবেন। আর অদৃশ্যমান যেটা নাফাকি, সেটা আপনি তিনবার ভালোভাবে ধৌত করে আপনি আপনি সলাত আদায় করবেন।